A Q Quote চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ব্যক্তিত্ব আমেরিকার সাবেক রাষ্ট্রপতি আব্রাহাম লিংকন। চলুন শুরু করা যাক। আমি যখন ভালো কাজ করি তখন আমার ভালো লাগে, আমি যখন খারাপ কাজ করি তখন আমার খারাপ লাগে। এটাই আমার ধর্ম। আমাকে একটি গাছ কাটার জন্য ছয় ঘন্টা সময় দিন এবং আমি প্রথম চার ঘন্টা কুড়াল ধারালো করতে ব্যয় করব। আমার উদ্বেগ এই নয় যে ঈশ্বর আমাদের পক্ষে আছেন কি না। আমার সবচেয়ে বড় উদ্বেগ হলো ঈশ্বরের পক্ষে থাকা, কারণ ঈশ্বর সর্বদা সঠিক। আমি দেখতে পাচ্ছি কিভাবে একজন মানুষের পক্ষে পৃথিবীর দিকে তাকানো এবং নাস্তিক হওয়া সম্ভব, কিন্তু আমি কল্পনা করতে পারি না যে একজন মানুষ কিভাবে আকাশের দিকে তাকিয়ে বলতে পারে যে ঈশ্বর নেই। যখনই আমি কাউকে দাসত্বের পক্ষে তর্ক করতে শুনি, তখন ব্যক্তিগতভাবে তার উপর এটি চেষ্টা করার জন্য আমি একটি শক্তিশালী আবেগ অনুভব করি। আমার দর্শনে কোনো দুর্ঘটনা নেই। প্রতিটি প্রভাব তার কারণ থাকতে হবে। অতীত বর্তমানের কারণ এবং বর্তমান ভবিষ্যতের কারণ হবে। এগুলি হলো সসীম থেকে অসীম পর্যন্ত প্রসারিত অন্তহীন শৃঙ্খলের লিঙ্ক। অন্যায় করতে ভয় পাওয়ার চেয়ে প্রায় সঠিক কাজ করার সাহস করার জন্য আরও সাহসের প্রয়োজন হয়। গোলাপ গাছে কাঁটা থাকে বলে আমরা অভিযোগ করতেই পারি, কিংবা কাঁটাওয়ালা গাছে গোলাপ জন্মে এটা ভেবে আনন্দিতও হতে পারি। যার মা আছে সে কখনো গরিব নয়। আমি যা বা যা হতে চাই না কেন, আমি আমার মায়ের কাছে ঋণী। সর্বদা মনে রাখবেন যে সফল হওয়ার জন্য আপনার নিজের সংকল্পটি যে কোনো কিছুর চেয়ে গুরুত্বপূর্ণ। যদি আমাকে হত্যা করা হয় তবে আমি একবার মরে যাব, তবে মৃত্যুর ধ্রুবক হুমকির সাথে বেঁচে থাকা বারবার মারা যাওয়ার মতো। তার সমালোচনা করার অধিকার রয়েছে যার সাহায্য করার জন্য হৃদয় প্রস্তুত রয়েছে। বিয়ে আত্মশোধনের ব্যাপার, আনন্দ বা দুঃখের নয়। কোনো ব্যক্তি কী কারণে রেগে যাচ্ছে তা দেখে তার চরিত্র সম্পর্কে জানা যায়। মিতব্যয়ী না হয়ে আপনি সম্পদশালী হতে পারেন না। শক্তিমানকে দুর্বল করে আপনি দুর্বলকে শক্তিমান করতে পারেন না। ধনীদের দরিদ্র করে দরিদ্রকে ধনী করতে পারেন না। ঋণের টাকায় উন্নত আর্থিক নিরাপত্তা ব্যবস্থা গড়ে তুলতে পারেন না। যারা মজুরি দেয় তাদের অবস্থার উন্নতি ঘটিয়ে যারা মজুরি উপার্জন করে তাদের সাহায্য করা যাবে না। মানুষের স্বাধীনতা এবং উদ্যোগ নষ্ট করে চরিত্র এবং মনোবল গঠন করা যাবে না। শ্রেণী ঘৃণা জাগ্রত করে মানুষের ভ্রাতৃত্ববোধের উন্নতি করা যাবে না।
আয়ের থেকে ব্যয় বেশি করে সংকট এড়ানো যাবে না। মানুষ নিজে যা করতে পারে বা মানুষের করা উচিত তা করে দিলে মানুষকে স্থায়ীভাবে সাহায্য করা যায় না। সকলকে ধন্যবাদ।